আমরা ধারা বিবরণীতে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরও একজন ধারাভাষ্যকার, তিনি দারুণ কিন্তু তার ধারাভাষ্য দিয়ে থাকেন, Sani Islamকে আমরা এই মুহূর্তে ধারা বিবরণীতে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ এম উজ্জ্বলকে। দুর্দান্ত এই শীতের রাতে নালিতাবাড়ির দর্শকরা কিন্তু প্রমাণ করে দিয়েছে তারা খেলাধুলা তাদের কাছে সবচেয়ে পছন্দ এবং ফুটবলের পর এবার কিন্তু ক্রিকেটে নালিতাবাড়িতে জোয়ার সৃষ্টি হয়েছে। এর জন্য এই ফ্লাড লাইটের আলোতে আলোকিত হচ্ছে তরুণদের ভবিষ্যৎ। দর্শকরা অবশ্যই কৃতজ্ঞতা জানাবেন জনাব গুলাম কিবরিয়া ভিপি, যিনি স্বপ্ন দেখেন তরুণদের নিয়ে, স্বপ্ন দেখেন আগামী দিনে যারা ভবিষ্যৎ তাদেরকে নিয়ে। আমরা আরও কথা বলবো, খেলা শুরু হতে যাচ্ছে। নবরূপী একাদশ কিন্তু 10 ওভার শেষে 56 রান 2 উইকেটে। স্ট্রাইকে আছেন সাজ্জাদ, যিনি 7 বলে 3 রান করেছেন। শুরু হচ্ছে চাপানের বিরতির পর। সাজ্জাদ 7 বলে 3, শাকিল 28 বলে 15। দীর্ঘ সময় ধরে তিনি উইকেটে রয়েছেন। নবরূপী একাদশ শুরুতে ধাক্কা খেলেও আস্তে আস্তে তারা কিন্তু গুছিয়ে নিচ্ছে। বোলিংয়ে আছেন আয়ুন অয়ন, দুঃখিত অয়ন বোলিংয়ে আছেন। কোনো রান নয়, প্রথম বল। যেটি বলছিলাম, এই শীতের মধ্যে এনসিএল উষ্ণতা ছড়িয়ে দিয়েছে। আজকের খেলা কিন্তু আর সরাসরি সম্প্রচার করা হচ্ছে C sports, global Bangla, Nalitabari কাগজ সহ নালিতাবাড়ি বেশ কয়েকটি জনপ্রিয় অনলাইন মিডিয়াতে আজকের খেলা, যারা ঘরে বসে কম্বলের নিচে যারা খেলা দেখতে যাচ্ছেন তাদের কিন্তু সুবিধা রয়েছে, তারা এই খেলা কিন্তু মিস করতে পারবেন না। তারা এই অনলাইনগুলোকে আপনার সার্চ করতে পারেন এবং দেখতে পারেন আজকের জমজমাট ফাইনাল ম্যাচ। পরের বল ওয়াইড, সম্ভবত ওয়াইড। নবরূপী একাদশ 57 রান 2 উইকেট হারিয়ে 10.3 ওভারে খেলা চলছে। ব্যাটিংয়ে আছেন সাজ্জাদ।
বোলিংয়ে অয়ন বড় শট খেলার চেষ্টা করছে নবরূপী একাদশ। 57 রান 2 উইকেট হারিয়ে নবরূপী একাদশ। 4 হওয়ার সম্ভাবনা রয়েছে, না, একটি রান নিয়েছে। স্ট্রাইকে শাকিল রয়েছেন এখন। যেটি বলছিলাম, শীতের এই জমজমাট ফাইনাল কিন্তু নালিতাবাড়িতে দর্শকদের ক্রিকেটের প্রতি এত আগ্রহ, এই প্রথম কিন্তু নালিতাবাড়ির দর্শকরা প্রমাণ করে দিয়েছেন শীতকে জয় করে তারা মাঠ ঘিরে রয়েছেন আজকের জমজমাট ফাইনাল। 11 ওভার শেষে দক্ষিণ বাজার ওরিয়র্স কিন্তু 22টি এক্সট্রা রান দিয়ে ফেলেছেন। দুর্দান্ত ম্যাচ চলছে। একটি রান হওয়ার সম্ভাবনা রয়েছে, একটি রান। সিয়াম দুইটি ওভার করেছেন, তার তৃতীয় নাম্বার ওভার। 2 ওভার করে তিনি 15 রান দিয়ে একটি উইকেট কিন্তু নিয়েছেন, কোনো রান নয়। স্ট্রাইকে রয়েছেন শাকিল, যিনি অনেকগুলো বল খেলে ফেলেছেন, তবে দলের জন্য এই পার্টনারশিপটা অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ প্রথম দিকে তারা ধাক্কা খেলেও এই দুই ব্যাটার কিন্তু চাপ সামলে নিয়ে নিচ্ছে। নবরূপী একাদশ 59 রান 2 উইকেট হারিয়ে। পরে বল একটি রান হবে সম্ভবত, অফসাইড দিয়ে একটি রান। সাজ্জাদ স্ট্রাইকে এখন। সাজ্জাদ 13 বল খেলে 5 রান করেছেন, দলীয় 60 রান। 11.3 ওভারে খেলা শেষে নবরূপী একাদশ 60 রান 2 উইকেট হারিয়ে। ওভারে পরে বল, বোলিংয়ে রয়েছেন সিয়াম। সিয়াম একটি রান সম্ভবত, একটি রান। নবরূপী একাদশ 61 রানে 2 উইকেট হারিয়ে 11.4 ওভারের ওভার শেষে। গুটি গুটি পায়ে কিন্তু নবরূপী একাদশ কিন্তু এগিয়ে যাচ্ছে, কোনো রান নয়। সিয়াম কিন্তু দুর্দান্ত বল করছে, তিনি ইতিমধ্যে একটি উইকেট অর্জন করেছেন। 12 ওভার শেষে 61 রান 2 উইকেট হারিয়ে নবরূপী একাদশ। 13তম ওভারের প্রথম বল, বলে আছেন সুহান, দুর্দান্ত বল, সুহান কিন্তু ইতিমধ্যেই দুইটি ওভার করে মাত্র 7 রান দিয়েছেন, কিন্তু কোনো উইকেট না পেলেও দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন সুহান। 13তম ওভারের দ্বিতীয় বল সুহান, এবারও কোনো রান নয়। ওভারের পরে বল, বড় শট খেলার চেষ্টা করছে সাজ্জাদ, যদিও দীর্ঘ সময় ধরে নবরূপী একাদশ কোনো বাউন্ডারি পাচ্ছে না, ফলে ব্যাটিংটা একটু মরিয়া হয়ে যাচ্ছে মনে হচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের সহ ধারাভাষ্যকার বলছিলেন, দীর্ঘ সময় ধরে যেহেতু কোনো বাউন্ডারি হচ্ছে না, সাজ্জাদ কিন্তু লম্বা শট খেলতে পছন্দ করেন। আবারও কি হয় না, এবারও কোনো রান নয়, মিড উইকেট অঞ্চলে ছিল, কোনো রান নয়। 12.4 ওভার শেষে 61 রান, 2 উইকেট হারিয়ে নবরূপী একাদশ। দুর্দান্ত বল করছেন কিন্তু সুহান, চার চারটি বল করে কোনো রান দেননি তিনি। ওভারের পরে বল, 4 হওয়ার সম্ভাবনা, 4, অফসাইড দিয়ে দুর্দান্ত। দীর্ঘ সময় পরে কিন্তু নবরূপী একাদশ একটি বাউন্ডারি পেয়েছে। সাজ্জাদ কিন্তু বারবারই মরিয়া হয়ে যাচ্ছিল, একটা বাউন্ডারি চান তিনি, অবশেষে সফল হয়েছেন। চারটা বল ডট খেলার পরে পঞ্চম বলে কিন্তু তিনি একটা বাউন্ডারি পেয়েছেন। নবরূপী একাদশ 65 রান, 2 উইকেট হারিয়ে। ওভার শেষ বল, বোল্ড হয়ে গেছেন সাজ্জাদ। পরবর্তী ধারাভাষ্যকারে আসার জন্য অনুরোধ করছি রিফাত জামিল তান্না ভাইকে।
ধন্যবাদ সানি ভাইকে, অত্যন্ত চমৎকার সাবলীল কণ্ঠে ধারা বিবরণী করছিলেন। আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম পাশে বসে।